প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমরা আছি নরসিংদী রেল স্টেশনে। আসলে নরসিংদী রেল স্টেশন রাত্রেবেলা কেমন লাগে আর দেখতে কেমন হয় অবশ্যই আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখছেন আমার পিছনে হাজার হাজার মানুষ একটি ট্রেনের জন্য অপেক্ষায় আছে, কখন ট্রেন আসবে আর কখন তারা উঠবে। হাজার হাজার যাত্রী ট্রেনের জন্য অপেক্ষায় আছে। এই যেখানে মানুষ বেশি সেখানে জায়গাটা সৌন্দর্য বেড়ে যায়। এখন আমরা আছি বর্তমানে নরসিংদী রেল স্টেশন। এখন রেল স্টেশন থেকে আমরা ত্যাগ করে একটু বাজারে যাব। বাজারে গিয়ে দেখি এই ভিতর থেকে আমাদের খাওয়ার জন্য কিছু পাওয়া যায় কিনা।
শরবত টরবত হইতে পারে।
আচ্ছা, এখন প্রচুর গরম, আমাদের যে বিভিন্ন শরবত আছে, অ্যালোভেরা শরবত আছে।
দেখি পাই কিনা।
বাবারে বাবা, তুমি তো আবার অ্যালোভেরা পছন্দ করো।
আমি মানে আমি চারটা গাছ লাগাইছি এলোভেরা, মানে এই শরবত খাওয়ার জন্য।
বুঝি বুঝি বুঝি, কেন যে অ্যালোভেরা খাও, বুঝি বুঝি, বিয়ে শাদী করবো তো, বুঝছি বুঝছি।
এটা তো স্বাভাবিক, বিয়ে মানে পুরুষ হয়ে জন্ম নিয়েছে, বিয়ে শাদী হবেই, দুই দিন আগ পাস তো হবেই।
হ্যাঁ, আপনারা দেখছেন, হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি এরকম এক্সাইটেড হবেন না যে এই জন্য মানে এলোভেরা খাইতে হইব না।
না আজকে দেখবো তুমি কতটুকু অ্যালোভেরা খাও। আজকে এই ভিডিওর মাধ্যমে আমার যত অডিয়েন্স আছে সমস্ত অডিয়েন্স দেখবো নাকি?
আমি মিনিমাম 1 লিটার মারতে পারবো, 1 লিটার।
এক লিটার তো আমি খাওয়াবো না, আমি তো তোমার মাত্র হাফ গ্লাস খাওয়াবো।
আচ্ছা, সমস্যা নাই।
আচ্ছা, যাই হোক, এখন বাজারের ভিতরে আছি তো, যদি কোনো ভিডিও প্রবলেম হয় অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, আর মাইক্রোফোনের কাজটা কিভাবে করে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন।
তাহলে আমরা এলোভেরা শরবত দোকানে যাই, দেখি পাওয়া যায় কিনা।
আচ্ছা, তুমি যে শরবতটা খাইবা, এই শরবতের দোকানটা কোথায় আছে?
এই তো সামনে পেয়ে গেছি, এই পাওয়া যাবে এলোভেরা আছে? কত গ্লাস? 10 টাকা সর্বনিম্ন 10, আর সর্বোচ্চ 50, 100।
মিষ্টি লাগে,
10 টাকাটা মিষ্টি, আর আপনি 100 টাকা এটা কি মনে করবেন?
এটা ভালো লাগে না আমার কাছে,
মানে 10 টাকাটা যদি মানে মিষ্টি হয় তার কাছে 100 টাকাটা মানে তার কাছে ভালো লাগবে না।
কারণ 100 টাকা খাইলে তো দুইজনে 200 টাকা মানি ব্যাগ পাতলা হয়ে যাবো নাকি? আমার মানি ব্যাগ বাড়ি রাখতে হইব। আচ্ছা ভাই, 10 টাকা দুইটা বানাইলাম।
দেখছেন, দেখছেন মানে মানে উনি মানে মানি ব্যাগের চিন্তা করে মানে এলোভেরা শরবত খাবে, কিন্তু কোয়ালিটি মানে কোয়ালিটি বটে।
হ্যাঁ, যে শরবতটি মানে খুব গর্জিয়াস, সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস, দাম কম হলো মানে জিনিসটা উপকারিতা অনেক বেশি। আচ্ছা যাই হোক ভাই, যে কি কি দিয়ে বানাতে আপনারা দেখেন। হ্যাঁ, বানানি রেডি ভাই, আমি তো দেখতে পারলাম না কিভাবে বানাইছেন।
এটা আপনি বলা লাগবে না, আপনি যে সময় 100 টাকার চিন্তা ভাবনা করতে চান উনি ভাই আগেই বানাবে।
আচ্ছা যাই হোক, 10 টাকা জিনিস তো এইরকম হইবো আর কি সব।
কীরকম আছে আপনি অবশ্যই বলবেন। আপনি শুরু করুন। বিসমিল্লাহ বলছেন তো নাকি? না, বিসমিল্লাহ, বিসমিল্লাহ না,
বড় বড় দিছি।
আমি তোমাকে বলছিলাম না।
আচ্ছা, তারপরেও যদি বিসমিল্লাহর শুরুতে ভুলে যান, মাঝখানে বললাম বিসমিল্লাহি আলা আখির। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বলার জন্য। আসলে কইছিলাম না 10 টিয়ার, 10 টাকা হলে কি হবে, কিন্তু কার্যকারিতা অনেক। আসলে সেই স্বাদ, সেই স্বাদ।
অনেক অনেক ভালো, অনেক ভালো। আচ্ছা, সমস্যা নাই, মানে এলোভেরার উপাদান তো আছে অবশ্যই।
অ্যালোভেরা আছে মানে যে বের করে এখন বুঝবো আর কি। আচ্ছা তাই তুমি জিজ্ঞেস করো।
আচ্ছা, লাগে না কিন্তু তারপরে মানে ফিলিংস আসছে।
যে জিনিসটা খাইছি জিনিসটা অনেক ভারী, যারা মুখে রেখে কথা বলা যাবে না, সেক্ষেত্রে অডিয়েন্স একটু ডিস্টার্ব করলাম। এখন বিলটা দিয়ে দেয় নাকি?